আজকে বিকেলবেলা আমি বাচ্চাদেরকে চিকেন ফ্রাই করে দিলাম আর সাথে লাল আটা দিয়ে মিষ্টি রুটি বানিয়ে দিলাম। চিকেন ফ্রাই করার জন্য এখানে আমি দুইটা লেগ পিস নিয়েছি আর লেগ পিস দুইটাকে ভালো করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মেখে আমি শেষে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে আমি বেশ কিছুক্ষণ চিকেনটাকে রেস্টে রেখে দেব। চিকেনটা রেস্টে রেখে এখন আমি আটার ডোটা করে নেব। লাল আটা নিয়েছি আমি এক কাপ, আর সাথে দিয়ে দিলাম ইস্ট, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি, আর সাথে অল্প একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। এখন এই ডোটাকে রেস্টে রেখে চলুন চিকেন ভেজে নিই। এই তো কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে এই চিকেনগুলোকে আমি বেশ কিছু সময় ধরে চিকেনগুলো আমি ভেজে নেব। সাথে আমি কিন্তু রুটিগুলো বানিয়ে নিয়েছি। এখন তো রুটিগুলো আমি ভেজে নিয়ে বাচ্চাদেরকে নাস্তাটা দিয়ে দেব। আজকে কিন্তু নাস্তাটা অনেক টেস্ট হয়েছিল, আমার বাচ্চারা কিন্তু একদমই চেটে পুটে খেয়েছে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।